নমস্কার, 4thPillarwethepeople স্বাগত। আমি সোফিয়া, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মুখ্য সম্পাদক সুদীপ্ত সেনগুপ্ত। গতকাল জলপাইগুড়ি ময়নাগুড়িতে যে বিধ্বংসী ঝড় বয়ে গেছে এবং যার পরিণামে আমরা দেখেছি প্রাণহানির ঘটনাও ঘটেছে, এলাকায় বিপর্যস্ত বহু মানুষ আহত হয়েছেন। মুখ্যমন্ত্রী গতকাল রাতেই ছুটে গেছেন ঘটনাস্থলে, আসরে নেমে পড়েছেন রাজ্যপালও। রাজভবনে এমার্জেন্সি সেল খোলা হয়েছে, দুর্গত মানুষদের বলা হয়েছে রাজভবনে যোগাযোগ করতে। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের মুখ্য সম্পাদকের সঙ্গে। সুদীপ্ত দা, তাহলে দুর্গত মানুষ কোথায় যোগাযোগ করবেন, জেলা প্রশাসনে নাকি রাজভবনে?
অবশ্যই দুর্গত মানুষের কর্তব্য জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা। রাজ্য সরকার চালান মুখ্যমন্ত্রী। এবং এখানে একটা কথা বলার, জোর গলায় বলার প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে রাজ্যপালের এই ধরনের কাজ অত্যন্ত বিভ্রান্তিকর, যার জন্য আমরা এটাকে নৈরাজ্যের ঝড় তোলা রাজ্যপাল বলছি। রাজ্যপাল যে কাজ করছেন তাতে সাধারণ মানুষের পক্ষে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। তিনি একটা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছেন। রাজ্যে একটা প্রশাসন রয়েছে, জেলা স্তরের প্রশাসন রয়েছে, নির্বাচিত রাজ্য সরকার রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছে। সেই প্রশাসনে দুর্নীতি রয়েছে, নানা রকম দোষ ত্রুটি রয়েছে, অনেক প্রশাসনেই থাকে, হয়তো এই প্রশাসনে কম, অনেক বেশি রয়েছে। তাই বলে রাজ্যপাল কখনো প্রশাসন চালাতে পারেন না। দুর্গত মানুষরা তার সঙ্গে যোগাযোগ করলে রাজ্যপাল কি করবেন? রাজ্যপালের কথা অনুযায়ী ডিএম কাজ করবেন, এসপি কাজ করবেন? সংবিধান তা বলে না। রাজ্যপাল নিয়মতান্ত্রিক প্রধান, তার কাজ সরকারের কাজকর্মের উপর একটা অভিভাবক সুলভ দৃষ্টি রাখা। সাধারণভাবে সরকারের কাজকর্ম নিয়ে তিনি কথা বলতে পারেন উচ্চস্তরের আধিকারিকদের সঙ্গে, চিফ সেক্রেটারি, ডিজিপি, পুলিশ, মুখ্যমন্ত্রী, তাদের সঙ্গে তিনি কথা বলতে পারেন এবং তার ভিত্তিতে তার পরামর্শ সরকার শুনবে, এটা প্রত্যাশিত। কিন্তু রাজ্যপালের এই আচরণ, তিনি সমান্তরাল সেল খুলে ফেললেন, তার কাছে লোকে যাবে, সেই সেলে ফোন করলে কি হবে, তিনি কি করবেন? পিস রুম একটা রাজভবনে খুলে বসে আছেন। রাজ্যপালের এই আচরণ শুধু বিভ্রান্তিকর নয়, অত্যন্ত হতাশাজনক, নিন্দনীয় বলে আমি মনে করি। সোফিয়া,
একেবারেই মানে সাংবিধানিক কাঠামোতে যা বলা আছে সেটার একেবারে অন্যদিকে গিয়ে একটা আলাদা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা হচ্ছে, যেটা বারবার তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে রাজ্য সরকারকে অগ্রাহ্য করে রাজ্যপাল একটা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছেন। সেই অভিযোগ কি খুব শুধুমাত্র মানে তাদের অভিযোগ হিসাবে এটা উড়িয়ে দেওয়া যায় এই মুহূর্তে যা সিচুয়েশন, যা পরিস্থিতি দেখা যাচ্ছে?
না, একেবারেই উড়িয়ে দেওয়া যায় না সোফিয়া। আমরা শুধু যদি পশ্চিমবঙ্গে বসে শুধু পশ্চিমবঙ্গের মধ্যে নিজেদের আটকে রাখি, শুধু পশ্চিমবঙ্গ কেন্দ্রিক একটা ভাবনার মধ্যে থাকি, তাহলে এটাকে মনে হবে শুধু তৃণমূল কংগ্রেসের অভিযোগ।
কিন্তু আসলে এই রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং এর মতো রাজ্যপালরা অন্য রাজ্যে কি করছেন? বিজেপি যে সমস্ত রাজ্যে ভোটে জিতে ক্ষমতায় আসতে পারেনি, সেই সমস্ত রাজ্যে রাজ্যপালদের দ্বারা তারা একটা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছে, নির্বাচিত রাজ্য সরকারকে কোণঠাসা করে, অপদস্থ করে নিজেদের পছন্দ মতো নিজেদের এজেন্ডা চালু করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে এটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ, ঠিক। পাঞ্জাবে এটা আম আদমি পার্টির অভিযোগ, দিল্লিতে এটা আম আদমি পার্টির অভিযোগ, কেরালাতে এটা লেফট ডেমোক্রেটিক ফ্রন্টের সিপিআইএম এবং সমস্ত বাম দল যারা এখন ক্ষমতায় রয়েছে তাদের অভিযোগ, এবং তামিলনাড়ুতে এটা ডিএমকে এবং তার সহযোগী দলগুলো অভিযোগ।
তামিলনাড়ু
এই পাঁচটি রাজ্যে যেখানে বিজেপি ভোটে জিততে পারেনি বিধানসভা ভোটে, সেখানে রাজ্যপালদের মাধ্যমে ক্রমাগত এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করছে। এখানে আরএসএস এবং সংঘ পরিবারের যে এজেন্ডা, সেই এজেন্ডা রূপায়ণের জন্য এই রাজ্যপালদের কাজে লাগানো হচ্ছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট বারবার আপত্তি জানিয়েছে। সুপ্রিম কোর্ট বারবার কঠোরভাবে বলেছে যে এটা তারা করতে পারে না। রাজ্যপালকে নির্দেশ দিয়েছে যে আপনি, তামিলনাড়ুর ক্ষেত্রে যেটা হয়েছিল, রাজ্যপাল মাসের পর মাস ফাইল আটকে রেখেছেন, তিনি ছাড়ছেন না, ফেরত পাঠাচ্ছেন না। সুপ্রিম কোর্ট বলতে বাধ্য হয়েছে রাজ্যপালের অনির্দিষ্টকালের জন্য রাজ্যপাল এভাবে রাজ্য সরকারের কাজ বন্ধ করে রাখতে পারেন না, রাজ্যপালের সে এখতিয়ার নেই। উপাচার্য নিয়োগের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কি হয়েছে, রাজ্যপাল একভাবে উপাচার্য নিয়োগ করছেন, আজ একজনকে নিয়োগ করছেন, কালকে তাকে খারিজ করছেন। যাদবপুরের ক্ষেত্রে যা হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো অনেক বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত মোটামুটি কাজ চলছে, কিন্তু বহু বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম প্রায় স্তব্ধ। রাজ্যপাল বিশ্ববিদ্যালয়গুলোর অভিভাবক হিসেবে তিনি আচার্য হিসেবে কাজ করবেন, বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব আইনত রাজ্যপালের হাতে নয়। বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব তার কোর্ট বা এক্সিকিউটিভ কমিটি বা সিন্ডিকেট ইত্যাদিদের হাতে। বিশ্ববিদ্যালয় একটা স্বয়ংশাসিত সংস্থা, তাদের হাতে। রাজ্যপালের কাজ তাদের অভিভাবকের ভূমিকা পালন করা। রাজ্যপাল নিজে উপাচার্য নিয়োগ করছেন, রাজ্য সরকার নিয়োগ সম্পর্কে আমার কিচ্ছু বলার নেই, আমি একেবারেই তার সমর্থনে গুণগান করছি না, কিন্তু নৈরাজ্য সৃষ্টি করছেন রাজ্যপাল। সুপ্রিম কোর্ট বলেছিল মুখ্যমন্ত্রী যদি একবার চা খেতে বসেন রাজ্যপালের সঙ্গে, এই নভেম্বর মাসে বলেছিল, গত নভেম্বর মাসে, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। মুখ্যমন্ত্রী গেছিলেন চা খেতে, চা খেয়েছেন। তারপরে রাজভবন থেকে বলা হয়েছিল সুপ্রিম কোর্ট তো লিখিত নির্দেশ দেয়নি। তো রাজভবনকে সুপ্রিম কোর্ট রাজ্যপালকে নির্দেশ দেবে আপনি এটা করুন, তাতে কি রাজ্যপালের সাংবিধানিক পদে মর্যাদা বাড়বে? প্রাক্তন আমলা সিভি আনন্দ বোসের চিন্তায় এ সমস্ত কথা আছে বলে তো মনে হয় না। রাজ্যপালের পদে মর্যাদা তিনি ক্রমাগত নিচে নামিয়ে চলেছেন পশ্চিমবঙ্গে। সোফিয়া,
একেবারে সাংবিধানিক পদের যে মর্যাদা রাজ্যপালের, রাজ্যপালকে কেন্দ্র নিয়োগ করে, অতীতেও আমরা দেখেছি অনেক সময় রাজ্যপালের ভূমিকা প্রশ্নের মুখে এসেছে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা কি পুরোপুরি রাজ্যপাল একজন রাজনৈতিক অনুগত রাজনৈতিক কর্মীর ভূমিকায় রাজ্যপালকে দেখা যাচ্ছে, এই অভিযোগই তো উঠছে।
একেবারেই একদমই পরিষ্কার, সেই অভিযোগ উঠছে এবং সেই অভিযোগ তো তথ্য প্রমাণ দিয়ে দেখা যাচ্ছে, সেই অভিযোগ করে মিথ্যে নয়। রাজ্যপাল একেবারেই কেন্দ্রের রাজনৈতিক দলের দাস হিসেবে কাজ করছেন, তাদের নির্দেশ অনুসারে তাদের এজেন্ডা পূরণের জন্য কাজ করছেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, তুমি যেটা বললে ঠিকই, অতীতে এরকম ঘটনা ঘটেনি তা তো নয়, কংগ্রেস আমলেও রাজ্যপালদের কেন্দ্রের অধীন হয়েই থাকতে হতো। সব থেকে বিখ্যাত ঘটনাটা হচ্ছিল 2005 সালে, আমরা আমাদের দর্শকদের অনেকে মনে থাকতে পারে, বুটা সিং, কংগ্রেস নেতা, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বুটা সিং, হ্যাঁ বিহারের তিনি রাজ্যপাল ছিলেন।
বিহারে
বিহারে তখন 2005 সাল, মানে সদ্য প্রথম এনডিএ সরকার গিয়েছে, বাজপেয়ী সরকার গিয়েছে। বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএ কেউই সংখ্যাগরিষ্ঠতা পেল না, এনডিএ একটা মোটামুটি জোড়াতাপ্পি সরকার করার মতো জায়গায় চলে এলো। বুটা সিং বিধানসভাকে মানে বরখাস্ত করে দিলেন, মানে বুটা সিং এর পরামর্শ অনুযায়ী তখনকার রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম তিনি বিধানসভাকেই খারিজ করে দিলেন। এটা একটা বিখ্যাত সাংবিধানিক মামলা, Rameshwar Prasad versus Union of India. সেই মামলার জেরে সোফিয়া, তোমার হয়তো স্মরণ থাকতে পারে বা দর্শকদের কারো কারো স্মরণ থাকতে পারে, সেই মামলার জেরে শেষ পর্যন্ত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের পদত্যাগ করার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। তিনি তার আত্মীয় স্বজনদের লিখেছিলেন তিনি পদত্যাগ করতে চান, কারণ তিনি তখন মস্কোতে ছিলেন। বেশি রাত্রে তার কাছে রাজ্যপালের নির্দেশ, রাজ্যপালের অর্থাৎ কিনা রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রে অনুরোধ পৌঁছেছিল বিধানসভা ভেঙে দেওয়ার জন্য, তিনি তাতে তড়িঘড়ি সই করে দিয়েছিলেন। পরে তিনি সাংবিধানিক বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে বুঝেছিলেন কাজটা ঠিক হয়নি, এবং তখনই সুপ্রিম কোর্টে এই বিষয়টা আলোচনার জন্য এসেছিল যে রাজ্যপালরা আজকে যে মনে করছেন তারা জুডিশিয়াল রিভিউ এর ঊর্ধ্বে, তা নয়। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল ওই মামলায় যে রাজ্যপাল ব্যক্তিগতভাবে কি কাজ করছেন না করছেন সেটার জন্য তিনি দায়বদ্ধ, সেটার জন্য তার বিচার করা যায় না। কিন্তু রাজ্যপালের সিদ্ধান্ত অসাংবিধানিক সিদ্ধান্ত, প্রশাসনিকভাবে ভুল সিদ্ধান্ত, বেআইনি সিদ্ধান্ত, তা অবশ্যই জুডিশিয়াল রিভিউ এর আওতায় আসে। এবং সুপ্রিম কোর্ট যেটা বলেছিল যে বুটা সিং এর কাজটা ঠিক হয়নি, যদিও তার মধ্যে পরবর্তী নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেছিল বলে কোর্টে আর কিছু করার ছিল না, কাজটাকে আন্ডু করা মানে উল্টে দেওয়া সম্ভব ছিল না, বিধানসভাকে আবার রেস্টোর করা সম্ভব ছিল। এ সমস্ত প্রেসিডেন্ট রয়েছে। একজন আইএএস অফিসার হিসেবে সিভি আনন্দ বোসের তার না জানার কথা নয়। তা সত্ত্বেও আবার বলবো, তিনি যে আচরণ করছেন, সমান্তরালভাবে যে প্রশাসন চালানোর চেষ্টা করছেন, তার নৈরাজ্যের দিকে ইঙ্গিত করে, একেবারেই ভালো কিছু নয়। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের কি সমস্যা নেই? সমস্যা আছে, প্রচুর অজস্র দুর্নীতি আছে, তা নিয়ে আমরা 4thPillarwethepeople বারবার আলোচনা করছি, করেছি, এখনো করছি, আবারও করবো ভবিষ্যতে। কিন্তু তাই বলে একটা নির্বাচিত সরকারকে কখনো রাজ্যপাল সুপারসিড করতে পারে না, রাজ্যপাল তার মাথায় গিয়ে চড়ে বসতে পারে না, আজকে টর্নেডো হয়ে গেল, যদি তুমি শুরু করলে একটা টর্নেডো হয়ে গেল, রাজ্যপাল একটা সমান্তরাল ভাবে বললে আমার কাছে আসুন দুর্গতরা, দুর্গতরা তার কাছে কি করবেন?
প্রায় অগ্রাহ্য করা।
তিনি কম্বল বিলি করবেন?
অদ্ভুত ভাবে তিনি চলছেন এবং একটা প্রশাসনের পক্ষে অত্যন্ত খারাপ। অফিসাররা কার কথা শুনবে? তাকে যদি চিফ মিনিস্টার একটা কথা বলতে বলেন, গভর্নর একটা কথা বলতে বলেন, তারা কোন পথে চলবেন? সোফিয়া,
একেবারেই পশ্চিমবঙ্গ সহ যে 5 রাজ্যের কথা উঠে এলো, যেখানে রাজ্যপালের ভূমিকা নিয়ে অনেক সময় বারবারই প্রশ্ন উঠছে, আমরা দেখলাম সুপ্রিম কোর্টও এরকম বলছে যে আগুন নিয়ে খেলা করছেন রাজ্যপাল, কিন্তু কোনোভাবেই বিষয়টাকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এর শেষ কোথায়?
সংবিধানের জায়গাটা খুব অস্পষ্ট। ওই যে বললাম যে রাজভবন থেকে যখন পশ্চিমবঙ্গের রাজ্যপালকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ বলল, উপাচার্য নিয়োগের মামলা ডিভিশন বেঞ্চে পৌঁছলো সুপ্রিম কোর্টে, তারা বলল যে একটু হালকা চালে বিচারপতিরা বলেছিলেন যে একবার তো চিফ মিনিস্টার গভর্নরের সঙ্গে চা খেতে বসলে সমস্যা মিটে যায়। তার কারণ তারা কেন বলেছিলেন? তারা বলেছিলেন যে সত্যি সত্যি সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলাই ভালো। সত্যি সত্যি রাজ্যপালের কোনো সিদ্ধান্তকে সুপ্রিম কোর্ট যদি বলে না এটা রাজ্যপাল ভুল করেছে, উল্টে দেয় যদি, তাহলে একটা সাংবিধানিক একটা অদ্ভুত অবস্থার সৃষ্টি হয়। তাতে সেটা করতে পারেন কিনা, অবশ্যই সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ কোর্ট, তারা যা খুশি করতে পারে। সুপ্রিম কোর্ট কখনই তার সেই ক্ষমতার অপব্যবহার করতে চায় না। সুপ্রিম কোর্ট যদি বলে আজকে না মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত ঠিক ছিল, রাজ্যপালের সিদ্ধান্ত ভুল ছিল, মুখ্যমন্ত্রীর কাছ থেকেই করতে হবে, তাহলে কার্যত রাজ্যপালের সিদ্ধান্তকে উল্টে দেওয়া হয়। আমাদের সংবিধান প্রণেতারা যেভাবে ভেবেছিলেন পুরো ব্যাপারটা হবে, পুরো জিনিসটা চলবে, সেটাকে উল্টে দেওয়া হয়। সুপ্রিম কোর্ট এই ধরনের অনাচার চট করে করতে চায় না। কিন্তু সিভি আনন্দ বোসের মতো রাজ্যপালরা সুপ্রিম কোর্টকে প্ররোচিত করছেন আজকের দিনে যে সেরকম একটা চরম পথে যেতে। সেজন্যই বলছি এটা ভারতের সংবিধানের পক্ষে, সাংবিধানিক শাসনের পক্ষে, ভারতের রাষ্ট্র ব্যবস্থার পক্ষে অত্যন্ত লজ্জাজনক এবং দুর্ভাগ্যের বিষয়, তো ভয়ঙ্কর কথা। একটা নির্বাচিত রাজ্য সরকার রয়েছে, রাজ্যপাল তার অভিভাবক মাত্র, রাজ্যপাল সমান্তরাল প্রশাসন চালাতে পারেন না। তুমি বলছো শেষ কোথায়, শেষ কোথায় আমরা জানি না। বিজেপির যদি কোনোদিন এই লোভের শেষ হয় যে আমরা যেখানে ভোটে জিততে পারিনি সেখানেও আমরা রাজ্যপালের মাধ্যমে শাসন করতে চাইবো, এই বাসনার যদি অবসান হয় তাহলে এটার অবসান হতে পারে, তা না হলে আমি তো কোনো সম্ভাবনা দেখছি না। ক্রমাগত এই ধরনের অসাংবিধানিক কাজ, এই ধরনের গণতন্ত্র বিরোধী কাজ বিজেপির নিয়োগ করা রাজ্যপালরা অবিজেপি শাসিত রাজ্যে, শুধু পশ্চিমবঙ্গে নয়, আবারও বলছি কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব এবং দিল্লিতেও ক্রমাগত করে চলেছে। সোফিয়া,
একেবারেই আমাদের সময় শেষ হয়ে আসছে, আমাদের শেষ করতে হবে। যেভাবে সিভি আনন্দ বোস জানিয়েছেন সামনে লোকসভা নির্বাচন এবং তিনি পথে নামবেন, সাধারণ মানুষের সঙ্গে তিনি যোগাযোগ রাখবেন এবং একেবারেই যেখানে রাজ্যপালের ভূমিকা হওয়া উচিত, রাজ্য সরকারকে রাজ্যপাল পরামর্শ দেবেন, রাজ্য সরকারকে কাছে জানতে চাইতে পারেন রাজ্যপাল যে কি পরিস্থিতি, কি কেন এরকম হচ্ছে, কি হওয়া উচিত, কিন্তু এভাবে একেবারে পথে নেমে এসে দ্বন্দ্বে জড়িয়ে পড়াটা একেবারেই কাম্য নয়, সাধারণ মানুষের কাছেও সেটা বোধহয় কাম্য নয়। সবশেষে সুদীপ্তদা, আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ, সবশেষে আমি এটাই বলবো, তুমি যেটা বললে যেহেতু ভোট আসছে এবং রাজ্যপালের কথা বলেছেন, তিনি নিজেই নাকি পথে নামবেন। রাজ্যপাল কি নিয়ে পথে নামবেন আমার খুব জানতে ইচ্ছা করে। উনি কি সংবিধান হাতে নিয়ে পথে নামবেন, নাকি সামরিক বাহিনীর বা জওয়ানদের মতো অস্ত্র হাতে নিয়ে টহল দেবেন? এই রাজ্যপালের পথে নামাতে কি বাড়তি জিনিসটা হবে? আমি এই প্রসঙ্গে একটু এই যে কেন্দ্রীয় বাহিনী, রাজ্যপালের পথে নামা ইত্যাদি প্রসঙ্গে একটু বলতে চাই। রাজ্যপাল তো বস্তুত ওই শক্তিরই প্রতিনিধিত্ব করছেন, যেন তিনি পথে নামলে মানুষ বেশি উৎসাহিত হবেন। কলকাতার রাস্তায় রাস্তায় আমি যেখানে থাকি সল্ট লেকে, তার কাছে কিছুদিন দেখলাম, আগে দেখলাম যে কেন্দ্রীয় বাহিনী, সশস্ত্র বাহিনীর জওয়ানরা তারা একটা বাজারের কাছে বেশ গটমটিয়ে মার্চ করে যাচ্ছে। তো লোকে একটা দিব্যি সার্কাস দেখার মতো করে দৃশ্য দেখছে। যেখান দিয়ে তারা মার্চ করে যাচ্ছে সেখানে কোনোদিন কেউ ভয় ভোট দিতে পারেনি বলে আমি যে শুনিনি, এবং তারা আসাতে কেউ খুব বেশি, কিছু মানুষ চিরকালই ভোট দিতে ভয় পান বা বিরোধী পক্ষের বলে সিটিয়ে থাকেন, তারা কেন্দ্রীয় বাহিনী আসার পরেও বেশি বেশি আশ্বস্ত কিছু হবেন না। মূল যে পরিবর্তনটা করা দরকার, যে মানুষের মনে আশ্বাস ফিরিয়ে আনা দরকার, গণতান্ত্রিক পদ্ধতিতে উপর আশ্বাস ফিরিয়ে আনা দরকার, সেটা তো আমরা করছি না। বাইরে থেকে আসে কিছু মানুষ আগ্নেয়াস্ত্র দেখিয়ে কিছুদিন চলে যাবে, সার্কাসের মতো, এটা সার্কাস ছাড়া কিছু না। রাজ্যপাল যদি ভোটের সময় পথে নামেন তাহলে সেই সার্কাসে একটা বাড়তি এপিসোড হবে, এটা একটু শুধু বলতে পারি সোফিয়া, আর বেশি কিছু হবে না। আমরা আগামী দিনে লক্ষ্য করবো রাজ্যপাল নামেন কিনা সত্যি সত্যি, নামলে নিশ্চয়ই এ নিয়ে অনেক কথা বলার থাকবে। আপাতত আজকে এই পর্যন্তই থাক সোফিয়া। ধন্যবাদ সোফিয়া আমার সঙ্গে আলোচনায় থাকার জন্য।